শুধু সঙ্গীত আবৃত্তির মধ্যে সীমাবদ্ধ না থেকে যোগা ও খেলাধুলায় সামিল হওয়ার রাজ্যবাসীর প্রতি মুখ্যমন্ত্রী মানিক সাহার আহ্বান। অস্থির পরিবেশের মধ্যে গঠনমূলক চিন্তা ভাবনা অমূলক বলে জানিয়ে পর্যটন ও সংস্কৃতির উন্নয়নে খেলাধুলো ও যোগার ব্যাপারে উৎসাহিত করলেন মুখ্যমন্ত্রী। বুধবার পর্যটন ও সংস্কৃতির উন্নয়নমূলক হাবের ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর এই অভিমত প্রকাশ। বর্তমান রাজ্য সরকার রাজ্যের বিভিন্ন পরিকাঠামো উন্নয়নে বদ্ধপরিকর। স্বাস্থ্য, শিক্ষা, বিজ্ঞান, শিল্প, সংস্কৃতি সর্বক্ষেত্রেই পরিকাঠামো উন্নয়নের ব্যাপারে রাজ্য সরকারের সজাগ দৃষ্টি। তবে লোকসভা ভোটের আগে এই দৃষ্টির গাঢ় প্রভাব। এরই মধ্যে বুধবার গান্ধীঘাট সংলগ্ন তথ্য সংস্কৃতি দপ্তরের পর্যটন ও সাংস্কৃতিক উন্নয়ন বিষয়ক হাবের ভিত্তিপ্রস্তর স্থাপন হল। তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্য অতিথিদের উপস্থিতিতে মুখ্যমন্ত্রী মানিক সাহা ফলক উন্মোচন করে ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন। তবে শুধুমাত্র সঙ্গীত আবৃত্তি পাঠের মধ্যে সীমাবদ্ধ না থেকে যোগা ও খেলাধুলায় সামিল হওয়ার মাধ্যমে পর্যটন ও সংস্কৃতির পুনর্বিকাশের ব্যাপারে নিজ ভাষণেই আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
এখানে বিস্তারিত আলোচনা হয়েছে কেন হচ্ছে এবং কিভাবে বিল্ডিংটা তৈরি হবে, কেন হচ্ছে, সব ডিটেলস এখানে আলোচনা হয়েছে। নেসিডসের মাধ্যমে প্রায় থার্টি ফাইভ করোড় মতো যে স্যাংশন আমরা পেয়েছি ডোনার মিনিস্ট্রি থেকে। তো এটা সত্যিই ভালো। এখানে অনেকদিন হয়ে গেছে এই বিল্ডিং, অনেকদিন ধরে সেক্রেটারি মহোদয় আমাকে বলছিলেন এখানে যে জায়গাটা আছে তার একটা প্রপার ইউটিলাইজেশন দরকার। বহু বছর ধরে আমরাও দেখছিলাম এই বিল্ডিং, তো প্রপারলি ইউজ করাটা ভেরি ইম্পর্ট্যান্ট। আমাদের মেইন যে উদ্দেশ্য একটা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের যে কৃষ্টি সংস্কৃতি এবং তার যে পরম্পরা খুব রিচ, এবং এটাকে ধরে রাখা, মণিপুরি বাঙালি মিশ্র সংস্কৃতির মানুষ আমরা ত্রিপুরাতে, শুধু Agartala না সারা ত্রিপুরাতে। আমার মনে আছে তবে থেকে আমি।
পর্যটন ও সংস্কৃতির উন্নয়নে হাবের ভিত্তি প্রস্তর স্থাপনকে কেন্দ্র করে এদিন উপস্থিত পর্যটক প্রিয়, বিশেষ করে সংস্কৃতি প্রেমী সাধারণের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত। এই হাবের ভিত্তি প্রস্তর স্থাপন রাজ্যের পর্যটন এবং শিল্প উন্নয়নের নতুন দিশার দিশারি বলে বিশেষজ্ঞ মহল মনে করছেন। Bureau report, News Vanguard.